রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উকিমাতিস সালাহ, যখন সালাতের একামত হয়ে যাবে, মানে ফরজ সালাতের একামত হয়ে যাবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া তখন আর কোনো নামাজ নাই। কিন্তু দেখবেন যে এক শ্রেণীর মানুষ আছে ফজরের সুন্নতের এত গুরুত্ব, এত গুরুত্ব, ইমাম সাহেবের দিকে নামাজ পড়াইতে পড়াইতে সালাম ফেরায় শেষ, আর ওই ব্যক্তির সুন্নাত শেষ হয় না। কি ভাই, রাসূল বলেছেন ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন একামত হয়ে যাবে ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। আপনি সালাতের যে অবস্থায় আছেন আপনি ওই অবস্থায় ফিরে আসেন, ওই অবস্থায় আপনাকে সালাতে শরিক হতে হবে। আপনি যদি শরিক হন, আপনি যে বাকি নামাজটা পড়তে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে পূরণ করে নেকি দিয়ে দিবেন। আর কি লাগে আপনার? কিন্তু না, আপনার তো এটা ভালো লাগে না। আপনি বাইরে গেছেন, আপনি এদিক দিয়া নামাজ তো দেরিতে পড়েই, ফজরের সালাত তো দেরিতে পড়েই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উকিমাতিস সালাহ, যখন সালাতের একামত হয়ে যাবে, মানে ফরজ সালাতের একামত হয়ে যাবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া তখন আর কোনো নামাজ নাই। কিন্তু দেখবেন যে এক শ্রেণীর মানুষ আছে ফজরের সুন্নতের এত গুরুত্ব, এত গুরুত্ব, ইমাম সাহেবের দিকে নামাজ পড়াইতে পড়াইতে সালাম ফেরায় শেষ, আর ওই ব্যক্তির সুন্নাত শেষ হয় না। কি ভাই, রাসূল বলেছেন ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন একামত হয়ে যাবে ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। আপনি সালাতের যে অবস্থায় আছেন আপনি ওই অবস্থায় ফিরে আসেন, ওই অবস্থায় আপনাকে সালাতে শরিক হতে হবে। আপনি যদি শরিক হন, আপনি যে বাকি নামাজটা পড়তে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে পূরণ করে নেকি দিয়ে দিবেন। আর কি লাগে আপনার? কিন্তু না, আপনার তো এটা ভালো লাগে না। আপনি বাইরে গেছেন, আপনি এদিক দিয়া নামাজ তো দেরিতে পড়েই, ফজরের সালাত তো দেরিতে পড়েই।